বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আজকের এই ভিডিওটি দেখছেন, Land sell bd র পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এখন আপনাদের মাঝে আমি বৈধ গ্যাস সংযোগ সহ 4.5 শতাংশ জমির উপরে আপনার 9টি রুম করা একটি বাড়ির ভিডিও নিয়ে হাজির হলাম। প্রথমে জানিয়ে দেবো এই জমিনের লোকেশন। এই জমিনের লোকেশন হচ্ছে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের খাগান গ্রামে। আর এই যে আপনারা যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি হচ্ছে আপনার 20 ফিটের একটি প্রশস্ত রাস্তা। আর এই জমিটির আশেপাশে অসংখ্য বহুতল ভবন, আপনারা হয়তো ভিডিওতে দেখতে পাচ্ছেন, অসংখ্য বহুতল ভবন রয়েছে এবং অসংখ্য ফ্যাক্টরি প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং বাজার রয়েছে। আর আপনারা হয়তো জানেন যে খাগানের আশেপাশে 5 থেকে 6টি প্রাইভেট ইউনিভার্সিটি রয়েছে। ঠিক এই ইউনিভার্সিটি এরিয়াতেই এই বাড়ির অবস্থান। তো চলুন এবার কথা না বাড়িয়ে আমি আপনাদের এই বাড়ির ভিডিওটি দেখানো শুরু করি। এই যে দেখতে পাচ্ছেন এখানে গ্যাস করা, আপনার গ্যাসের যে রাইজারগুলো যেখানে দেখতে পাচ্ছেন, আর এই যে বাড়ির গেট, আর এখান দিয়ে আপনারা ঢুকে এই সামনেই হচ্ছে আপনার 4 শতাংশ 50 পয়েন্টের এই বাড়িটি বিক্রি করা হবে। এই যে রাস্তা ধরে আপনারা যাবেন, এগুলা আপনার এই যে বিল্ডিংগুলো দেখছেন এগুলো সবই এক মালিকেরই আপনার জায়গা। আর পিছন থেকে আপনার 4 শতাংশ 50 পয়েন্টের ওই বাড়িটি বিক্রি করা হবে। এখানে এই যে আমরা বাড়িতে চলে আসছি, দেখতে পাচ্ছেন এই যে রুমগুলো, এগুলো রুম সহ। আর এই পাশে হচ্ছে আপনার আরও কিছু রুম, টিনের রুম রয়েছে কিছু। এখানে রুমগুলো হচ্ছে, টিনের রুমগুলো হচ্ছে 3200 টাকা করে ভাড়া প্রতি রুম, এবং এগুলো হচ্ছে 4200 টাকা করে পাকা রুমগুলো। এখানে মোট 3টি রুম, আর এই পাশে হচ্ছে আরও আপনার 6টি রুম। এই রুম সহকারে এই জায়গাটি বিক্রি করা হবে। দেখতে পাচ্ছেন এখানে রুমগুলো অনেক বড় বড়, আপনার সুন্দর রুম। আর এই যে পাশেই হচ্ছে আপনার রান্নাঘর, এই যে পাশে হচ্ছে রান্নাঘর দেখছেন, যেখানে বৈধ গ্যাস রয়েছে, গ্যাস সংযোগ সহকারে এই জমিটি বিক্রি করা হবে। এই পাশে ওয়াশরুম, আর এই পাশ দিয়ে হচ্ছে একটু ফাঁকা জায়গা। এই রুমগুলো বিক্রি করা হবে। যারা আপনার বাড়ি সহ জমি কিনতে আগ্রহী তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখন চলুন আপনাদের জানিয়ে দিই এই জমিটার মালিকানা বিবরণ। এই জমিটি হচ্ছে এক মালিকানা এবং জমিটি একদম সুন্দর, একদম পরিপাটি এবং কাগজপত্র সব আপডেট রয়েছে। তাই যারা কিনতে আগ্রহী দ্রুত যোগাযোগ করবেন। আর এখন চলুন আপনাদের জানিয়ে দেবো জমিটার মূল্য কত নির্ধারণ করা হয়েছে। জমিটির প্যাকেজ মূল্য নির্ধারণ করা হয়েছে 70 লক্ষ টাকা। জমিটির প্যাকেজ মূল্য নির্ধারণ করা হয়েছে 70 লক্ষ টাকা। এই যে খুবই সুন্দর এবং চমৎকার, একদম প্রচুর বাসা ভাড়া চলে এখানে। এখানে অনেকগুলো ফ্যাক্টরি এবং অনেকগুলো আপনার ভার্সিটি রয়েছে, তাই এখানে প্রচণ্ড বাসা ভাড়া চাহিদা রয়েছে। প্রত্যেকটি বাসায় ভাড়া দেওয়া। এখান থেকে আপনার আনুমানিক না সরি, আপনার টোটাল 32,000 টাকা ভাড়া আসে এখন। এই টিন শেড বাড়ি এবং এই আপনার এই যেখানে 3টি রুম সব মিলিয়ে 32,000 টাকা আপনার রানিং ভাড়া পাবেন। তা যারা নিতে আগ্রহী তারা দ্রুত আমাদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন। এখন চলুন আপনাদের জানিয়ে দিই আপনারা যারা এই বাড়িটি দেখতে আসবেন বা ভিজিট করতে আসবেন তারা কীভাবে আসবেন। ঢাকা মিরপুর উত্তরা থেকে যারা আসবেন তারা অবশ্যই বিরুলিয়ার ব্রিজ পার হয়ে সরাসরি চলে আসবেন খাগান বাজার চার রাস্তার মোড়। আমরা আপনাদেরকে রিসিভ করে সরাসরি এই প্লটটি দেখাবো। এছাড়া যারা সাভার থেকে আসবেন অনুরূপভাবে অন্ধ এবং চৌরঙ্গী সংস্থা শপিং কমপ্লেক্সের সামনে থেকে অটো যোগে সরাসরি চলে আসবেন আপনার খাগান বাজার চার রাস্তার মোড়। আমরা আপনাদেরকে রিসিভ করে সরাসরি প্লটটি দেখাবো। এছাড়া আমাদের কাছে 2 শতাংশ থেকে শুরু করে সর্বোচ্চ 50-60 বিঘা পর্যন্ত অসংখ্য প্লট রয়েছে। সেটা বিরুলিয়া ইউনিয়নের যে কোনো গ্রাম, আশুলিয়া ইউনিয়ন, বনগ্রাম ইউনিয়ন এবং রাজাসনের বিভিন্ন এরিয়াতে আমাদের কাছে অসংখ্য ছোট বড় মাঝারি প্লট রয়েছে। তা যারা ভাবছেন যে সাভার এরিয়াতে জমি ক্রয় করবেন, তারা অবশ্যই আমাদের Land sell bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন। এছাড়া যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে রাখবেন, যাতে করে আমাদের দেওয়া প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। পরিশেষে এতক্ষণ যারা ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখলেন, সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে পরবর্তী জমির ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।